আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বানানো শরবত, এর উপকরণ, এই শরবতের ব্যাপারে আমি কিছু কথা বলবো যেগুলি আমরা সচরাচর ঘরে বানাতে পারি। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা পান করো এবং খাও আর অপচয় করো না। কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 31 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। যারা মূলত অপচয় করে তাদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। আপনার যদি শরবত পান করতে মনে চায় তাহলে আপনি আদা, লবণ, লেবু এবং কলসে রাখা যে পানি, এগুলি আপনি একত্রিত করতে পারেন। এই চারটি জিনিস, আদা, লবণ, লেবু, কলসের পানি, আপনি এক জগ যদি বানাতে চান তাতে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো আর একটি জিনিস আপনি এতে যদি চান দিতে পারেন, সেটা হলো আমাদের দেশে খেজুরের গুড়, তালের গুড়, আখের গুড়, এর ভিতর থেকে কোনো একটি গুড় আপনি দিতে পারেন। এর সাথে আপনাকে লেবুর রস অর্ধেক, একটি লেবুর অর্ধেক আপনি দিতে পারেন এক জগ পানির ভিতরে। আদা, অসামান্য আদার রস দিতে পারেন। এই জিনিসগুলি একত্রিত মিলিয়ে এবার আপনি সবাইকে পান করাতে পারেন। তবে এই যে শরবত, এই শরবত গরমকালে খুবই উপকার দেবে আপনার শরীরে। আর এই শরবত বানানোর জন্য আপনি কোনো ক্রমে জগের ভিতরে ফ্রিজের পানি দেবেন না, আর যে কোনো এনার্জি ড্রিঙ্কসের কোনো কিছু বা বাজারের বানানো কোনো কিছু এর ভিতরে দিবেন না। এমনকি বাজারে যে লেবুর শরবত পাওয়া যায় সেগুলি থেকে নিজেকে বর্জন করে চলবেন। আর যত ধরনের ড্রিঙ্কস রয়েছে। আপনি হয়তো একটি দোকানে যেয়ে দেখছেন যে তাদের ফ্রিজে সাজানো হরেক রকমের কোল্ড ড্রিঙ্কস, কোমল পানি, এগুলি আপনি দেখছেন খুব সুন্দর সুন্দর বোতলে, কিন্তু আপনার জানা উচিত যে এই বোতলগুলির ভিতরে যে ড্রিঙ্কসগুলি রয়েছে এসবই আপনার স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য ক্ষতিকর। হোক প্রাণ কোম্পানির, হোক কোকাকোলা, হোক পেপসি, হোক সেভেন আপ, হোক থামস আপ, এ টাইপের যাই হোক না কেন, এসব থেকে আপনাকে সবসময় বেঁচে থাকতে হবে। তো ঘরে বানানোর তড়িৎ আপনি যে শরবতটি বানাতে পারবেন, আদা নিতে হবে, লেবু নিতে হবে, লবণ নিতে হবে, কলসের এক জগ পানি নিতে হবে এবং সামান্য গুড় নিতে হবে। আর চিনিতে ভেজাল রয়েছে বিধায় চিনি থেকে নিজেকে দূরে রাখবেন, এটা খুব জীবনের জন্য একটি ভালো পদক্ষেপ।